আজকের মা দিবসকে কেন্দ্র করে নিজের মাকে নিয়ে একবারের জন্য উক্তি দেয়নি শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন Bubly. কিন্তু শাকিব খানের মাকে কেন্দ্র করে এবার মা দিবসে তিনি কথা বললেন এবং তিনি বললেন তার মা কতটুকু ভালো মনের মানুষ। কথাটি সত্যিই শুনেছেন। আজ মাদার্স ডে, মা দিবসকে কেন্দ্র করে সমস্ত বাংলাদেশে প্রত্যেকটি যুবক, প্রত্যেকটি যুবতী, পাশাপাশি সবুজ অঙ্গনের অসংখ্য তারকারা তাদের নিজের মাকে কেন্দ্র করে দুইখানা কথা লিখছেন ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটারের মাধ্যমে। না বলা কথাগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে তারা একের পর এক বলে যাচ্ছে। এবার এই তালিকায় ভিন্নভাবে প্রেজেন্টেশন হয়েছেন নায়িকা শবনম ইয়াসমিন Bubly. এ মাদার্স ডেকে একটু রঙিন করার জন্য শাকিব খানের মাকে কেন্দ্র করে দুই তিনটি কথা বলছে, যা সোশ্যাল প্ল্যাটফর্মে বেশ আলোচনার মধ্যে চলে আসছে। বরাবরই দেখে থাকি যে শাকিব খান বা শাকিব খানের পরিবারে বিষয়টা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে, তাহলে সেখানে যুক্ত হয় অপু বিশ্বাস, সেখানে যুক্ত হয় শবনম ইয়াসমিন Bubly. কিন্তু এই তালিকায় শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে টপকিয়ে গিয়ে এবার শাকিবের মন জয় করে ফেলেছেন নায়িকা শবনম ইয়াসমিন Bubly, এমনটাই কিন্তু দাবি উঠছে। অনেকেই বলছেন এই মা দিবসকে কেন্দ্র করে নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের মাকে কেন্দ্র করে কোনো ধরনের পোস্ট বা কোনো ধরনের মন্তব্য আজ করেনি, কিন্তু ইতিপূর্বে তিনি কিন্তু বরাবরই সব বিষয় নজরে নিত, কিন্তু এবার কেন অপু বিশ্বাস করেনি? এবং শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন Bubly তিনি করার পর অনেকেই বলছেন তাহলে কি শাকিব খানের পরিবারের সাথে আবারও তারা মিলে গিয়েছেন, পারিবারিকভাবে তারা কি আবারও একই ছাদের নিচে বসবাস করছেন? কারণ বিগত কয়েকদিন যাবৎ প্রত্যেকটা ইন্টারভিউতে শাকিব খানের পরিবার, শাকিব খানের মাকে কেন্দ্র করে বেশ সুন্দর সুন্দর মন্তব্য করছে নায়িকা শবনম ইয়াসমিন Bubly. এখন কেন করেছে, কি কারণে করেছে ডাজন্ট ম্যাটার, কিন্তু একটি কথা বলতে চাই, আজকের এই মা দিবসকে কেন্দ্র করে পৃথিবীর যত মা রয়েছে সমস্ত মায়ের প্রতি ভালোবাসা আবারও যাতে নতুনভাবে তাদেরকে স্পর্শ করতে পারে, এই দোয়া, এই ভালোবাসাই থাকবে। শাকিব খানের দুইটি স্ত্রী যদি মিলেমিশে শাকিবের পাশে থাকতে পারে, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু দিন শেষে সমালোচনা যাতে শাকিব খানের পরিবার নিয়ে যাতে না করা হয়। তো বন্ধুরা, মা দিবসকে কেন্দ্র করে শাকিবের মাকে নিয়ে নায়িকা শবনম ইয়াসমিন Bubly তিনি যে কথাগুলো বললেন, এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।